ভোটের আবহে এনআরসি সিএএ নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। তার মধ্যেই সামনে আসা এক ছবি নিয়ে নতুন করে শুরু বিতর্ক। যে ছবিতে দেখা যায় অসমের শরণার্থী শিবিরে বন্দী অবস্থায় রয়েছেন উত্তর 24 পরগনার দত্তপুকুরের পালপাড়ার বাসিন্দা মতুয়া ভক্ত মাধব চন্দ্র পাল। এই ছবি প্রকাশ্যে আসায় ভয়ে কাঁটা মাধব পৌঁছন ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে। মিথ্যে অপপ্রচার বলে দাবি করে তৃণমূলকে এক হাত নিয়েছেন বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর।
আমি এর মধ্যে নেই ডিটেনশন ক্যাম্পে, কিন্তু আমাকে ডিটেনশন ক্যাম্পের মধ্যে ভরে দিয়ে কেন এটা দেখানো হলো? একদম লাস্টের যিনি আগের জন আমাদের গোসাই, উনি আমার পাশেই বসে আছেন, আমার পাশে বসে আছেন।
হরি হরি।
গোসাইয়ের কী যেন নাম?
আমার নাম মাধবচন্দ্র পাল।
মাধবচন্দ্র পাল। তো ওনাকে ডিটেনশন ক্যাম্পে দেখানো হয়েছে যে উনি ডিটেনশন ক্যাম্পে আছে। এইভাবে মিথ্যা প্রচার টিএমসি করছে।
পোস্টারে লেখা, আজ এনআরসি, কাল সিএএ, পরশু ডিটেনশন ক্যাম্প। পোস্টার নাকি ছাপানো হয়েছে তৃণমূলের তরফে। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের পাশে বসে থাকা মতুয়া ভক্ত মাধবের ছবি এখন ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। কিভাবে সম্ভব? মাধবের কথায়, দিন দশেক আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে এলাকার এক তৃণমূল নেতা নাকি ছবি দিতে বলে। এরপর দিন দুই আগে অসমের শরণার্থী শিবিরে বন্দীদের মধ্যে নিজের ছবি দেখে রীতিমতো চক্ষু চড়ক গাছ অবস্থা। অসমে না গিয়ে শরণার্থী হলেন কিভাবে?
সেইটা নিয়েই তো আমি তো অবাক কাণ্ড হয়ে গেছি। আমার মানে আমার মাথা ঠিক নেই, যার ফলে আমি ঠাকুরের কাছে ছুটে এসে বাধ্য হয়েছি। না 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 না, ও কোনোদিন নাম ও শুনি যে এখানে বসে, কিন্তু কোনোদিন চোখে দেখিনি। পঞ্চায়েত সদস্য যে আছে সেও আমাদের যথেষ্ট ভালো লোকই, খারাপও বলতে পারবো না, কিন্তু সে আমাকে যেরকমভাবে বলেছে যে মাধবদা নিয়েছে, এটাই বলেছে যে অভিষেক ব্যানার্জি আপনার ছবি চাইছে। হ্যাঁ।
যদিও তৃণমূলের দাবি,
প্রতিবাদী নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে আমি পশ্চিমবাংলায় কখনোই সিএ বা এনআরসি চালু হতে দেবো না। উনি তো মাইকেই বলছেন, তো এর সঙ্গে পোস্টার বা ব্যানারের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগসাজশ নেই।
জলজ্যান্ত মানুষকে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে মতুয়াদের বিভ্রান্ত করছে, সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছে তৃণমূল, বিস্ফোরক বিজেপি প্রার্থী।
রাজনীতিতে অনেক কথা বলতে হয়, কিন্তু একটা জলজ্যান্ত মানুষকে ডিটেনশন ক্যাম্পে ভরে দিয়ে মতুয়াদের বিভ্রান্ত করছে, সমস্ত অপপ্রচারগুলো টিএমসির বন্ধ করা উচিত। এটা মানুষ বুঝে গেছে যে টিএমসি কিভাবে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছে। সাধারণ মানুষকে ডিটেনশন ক্যাম্পে ঢোকানোর নাম নিয়ে অপপ্রচার টিএমসির বন্ধ হোক।
লোকসভার আগে দেশ জুড়ে সিএএ কার্যকর করে কার্যত মাস্টার স্ট্রোক দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরেই মতুয়া সমাজের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। আর তাই কি মতুয়া ভোট টানতে তৃণমূলের কৌশলী চাল? জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.